ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ থেকে শেষ 2 মাস অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 6টি শুভ এবং 4টি মারাত্মক ঘটনা আপনাদের জীবনে ঘটবে, অর্থাৎ মেষ রাশি জাতকদের জীবনে ঘটতে চলেছে। তো এটি কী কী ঘটনা ঘটবে, কী কীভাবে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে কেমন, বিবাহিত জীবনে কেমন, অর্থক্ষেত্রে কেমন এবং পারিপার্শ্বিক ঝামেলা, রাজনৈতিক ঝামেলা এবং কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গায় যারা অনেক দিন ধরে ফেসে রয়েছেন, সামাজিক ক্ষেত্রে লাঞ্ছনা, বঞ্চনা, অপমান এবং খুব কাছের মানুষদের কাছ থেকে অনেকভাবে প্রতারিত কিন্তু হয়েছে, সমস্ত জায়গায় একটা বড় রকমের পরিবর্তন দিতে চলেছে। কারণ এই মুহূর্তে বৃহস্পতি এবং শনির বিশেষ কানেকশন কিন্তু তৈরি হচ্ছে আপনাদের রাশি হিসাবে ঠিক দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর হচ্ছে অলরেডি মীন রাশি অর্থাৎ বৃহস্পতি রাশির ঘর। এই মুহূর্তে বৃহস্পতির নক্ষত্রে শনিদেব উপস্থিত রয়েছে। তারপর শনিদেবের ঘরে এই মুহূর্তে বৃহস্পতির দৃষ্টি থাকতে চলেছে, যার প্রভাব কিন্তু অবশ্যই পড়তে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে। তো এক এক করে সমস্ত বিষয় আলোচনা করব, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হতে চলেছে। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা বহুদিন ধরে কোনো লোনের জায়গায় ফেসে রয়েছেন, সেই লোন জায়গা থেকে কিন্তু একটা মুকুব হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া যারা বহুদিন ধরে লোনের জায়গায় জন্য চেষ্টা করছেন, লোন কিছুতেই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু লোন সহজে হতে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। তবে বেশ কিছু খরচপাতিও থাকবে ইতিমধ্যে, আপনাদের কিছু জরুরি কাজে খরচ হতে পারে, সেটা কোনো বাড়ির শুভ কাজ, শুভ অনুষ্ঠানের জন্য হতে পারে, কোনো পূজা অর্চনার জন্য হতে পারে, মানে কিছু না কিছু ক্ষেত্রে একটা বড় অঙ্কের খরচ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া যারা বিদেশে অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসার জায়গায় তেমন কিন্তু আপনি আশানুসার রেজাল্ট পাচ্ছিলেন না, কিন্তু এটা কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। এছাড়া যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন সেটা কিন্তু হয়ে যেতে পারে, সম্ভাবনা সেখানেও বেশ ভালো রয়েছে। যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন তাদের জন্য সময়কাল খুব ভালো, প্রপার্টি জায়গা থেকে বেশ বড় অর্থ চলে আসতে পারে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। যারা ধারবাকির জায়গায় অনেক দিন ধরে ফেসে রয়েছেন, আপনাদের সেই ধারবাকি পরিশোধ হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আইনিগত জটিলতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে, সেখানে আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। পারিবারিক পরিবেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। পরিবারের মহল যদি কোনো কারণে খারাপ ছিল, টলমলে পরিবেশ ছিল, সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। পারিবারিক মহলে একটা দ্রুত উন্নতি এবং সুবিধা লাভের সুযোগ সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের দিক দিয়ে কোনো সুখবর আসতে পারে।
পরিবারের নতুন সদস্যের আগমন হতে পারে, সম্ভাবনা সেখানেও খুবই ভালো রয়েছে। যেমনই আপনাদের সুখবর রয়েছে, তেমন কিন্তু হঠাৎ করে অর্থ লাভ এবং হঠাৎ করে অর্থ ক্ষতিরও সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই আপনারা সেখানে গুরুত্ব রেখে চলার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে ঠিক অষ্টমে রয়েছে এবং দ্বাদশে রয়েছে, অর্থাৎ হঠাৎ খরচপাতির ঘরেও রয়েছে এবং হঠাৎ ঘটার জায়গাও কিন্তু রয়েছে। তাই আপনাদেরকে এই সমস্যাটা কিন্তু ফেস করতে হতে পারে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই এটা একটু আপনারা বুঝে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় লিমিটেড করার চেষ্টা করবেন, বেটার হবে। গোপন কাজও যতটা সম্ভব হয় গোপনীয়তা বজায় রেখে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার কাজ অনেকটা বেটার এবং পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। যারা ইনভেস্টমেন্ট করে থাকেন, share market, trading, mutual fund কিংবা বন্ড বা কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে চান বা করে রেখেছেন অলরেডি, সেগুলো আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে চলেছে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। যারা কর্মের জায়গায় অনেক দিন ধরে চেষ্টা করছেন, কর্মক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন হয়নি, তো সেই জায়গায় কর্মের পরিবর্তন হবে, নতুন কাজের সুযোগ আসার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে ধার বাকির জায়গায় পড়ে রয়েছেন, কোনোভাবে ধার বাকিটা রিকভারি করা হয়ে ওঠেনি, ধার বাকির জায়গাটা সমস্যা অনেক দিন ধরে রয়েছে, সেই ধার বাকি জায়গাগুলো পরিশোধ হবে, বেশ কিছু ধার বাকি টাকা রিটার্ন আসবে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। মায়ের দিক দিয়ে আপনারা অবশ্যই সুখবর পাচ্ছেন। মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, মায়ের স্বাস্থ্যের দিক দিয়ে আপনারা অবশ্যই সুখবর পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর যেনারা টাকা পয়সা নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন, টাকা পয়সার ম্যানেজমেন্ট হবে, কোনো না কোনো দিক দিয়ে একটা টাকা পয়সা আপনার কাছে আসবে। আর যারা পারিবারিক কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পরিবারের ব্যবসাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্ল্যান করছেন, আপনাদের সেই প্ল্যান সাকসেসফুল হবে এবং সেটা ফাইনালি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে লোনের জায়গায় ফেসে রয়েছেন, তাদের লোন মুকুবের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খুব ভালো। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনাদের রিলেশনের জায়গাতে, যে সমস্যাটা আপনারা বিগত কয়েক মাস ধরে ফেস করছিলেন, তো সেই রিলেশনের জায়গাটা ইমপ্রুভমেন্ট থাকবে। আপনার পার্টনারের লাইফে ব্যস্ততা বাড়তে চলেছে, তাদের কেরিয়ারে হঠাৎ করে উন্নতি আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে মানসিক চাপ বা টেনশনের মধ্যে ছিলেন, আপনাদের সেই মানসিক চাপ বা টেনশনটা কিন্তু দূর হবে এবং অনেক দিনের কোনো ঝামেলা সেটা কিন্তু একবারে মুকুব হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
যেনারা ব্যবসা করবেন করবেন বলে প্ল্যান করছেন কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তো ব্যবসা শুরু করতে পারেন, সেক্ষেত্রে দিনকাল বেশ ভালো রয়েছে। মায়ের দিক দিয়ে আপনারা অবশ্যই সুখবর পাবেন। মায়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই সেখানে পজিটিভ পরিবর্তন আসবে। যদি মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারা খুব চিন্তায় ছিলেন, সে চিন্তাটা আপনাদের দূর হবে এবং সেখানে উন্নতি থাকবে। আর যেহেতু আপনার ভাগ্যের কারক স্বয়ং বৃহস্পতি, তাই ভাগ্য উন্নতি তো অবশ্যই থাকছেই থাকছে। ভাগ্যে অবশ্যই সুফল থাকবে, ভাগ্যে প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ লক্ষ্য করা যাবে। যারা পিতার সাথে কোনো কারণে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, কোনো কারণে ভুল বুঝাবুঝি ঝগড়াঝাটি ছিল, সেটা কিন্তু আপনাদের এবারে ঠিকঠাক হয়ে যাবে। পিতার সাথে আপনাদের মতবিরোধ পার্থক্য এগুলো এবারে ওকে ওকে হয়ে যাবে। যারা কর্মক্ষেত্রে সিনিয়রদের সাথে কোনোভাবে একটা ভালো সম্পর্ক গড়ে উঠতে পারেননি, তুলতে পারেননি, সেখানে কিন্তু আপনাদের সম্পর্ক ভালো হবে এবং কর্মক্ষেত্রে আপনি ভালো নাম সুনাম পেতে চলেছেন। পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর অবশ্যই আপনারা পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য দিনকাল বেশ ভালোই থাকবে। আর অবশ্যই যারা বেড়াতে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন অবশ্যই যেতে পারেন। বেড়াতে যাওয়ার জন্য দিনকাল খুব ভালো, আপনাদের লম্বা ট্যুর, লম্বা যাত্রা হতে পারে। এবার আসছে কয়েকটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবার যেটা বিষয়টা হচ্ছে, আপনার কোনো বড় অঙ্কের টাকা কাউকে ধার দিয়েছেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করুন। রাস্তাঘাটে যখনই আপনারা চলবেন একটু দেখে শুনে চলবেন, জরুরি রয়েছে। খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখবেন। পেট রিলেটেড কিছু সমস্যা আপনাদেরকে ভোগান্তি দিতে পারে বা পেটের সমস্যা আপনারা পড়ে যেতে পারেন, তো সেটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনার যে সমস্ত কাজ পেন্ডিং রয়েছে সেগুলোকে ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো করবেন না। এতে অনেক কাজের ভুলভ্রান্তি হতে পারে, অত্যাধিক চটজলদি করার জন্য অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে। এইগুলো আপনাদের জীবনে কন্টিনিউয়াসলি আগামী 2 মাসের মধ্যে লেগে থাকতে পারে কারোর জন্য, সবার ক্ষেত্রে সবটা হবে না, কারণ প্রত্যেকের জন্য বৃহস্পতি যে খুব ভালো বা প্রত্যেকের জন্য যে বৃহস্পতি খুব খারাপ এমনটা কিন্তু নয়, প্রত্যেকের জন্য ডিফারেন্ট ফল থাকে। তো আপনি আপনার দিক দিয়ে সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন, অবশ্যই আপনারা সুফল পাবেনই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের ইতিমধ্যে পুজো করা শুরু করুন, মহাদেবের পুজো করুন, সঙ্গে গুরুজনদের সেবা শুশ্রূষা করুন, গোমাতার সেবা করতে পারেন। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।